নমস্কার, food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। খুব সুস্বাদু একটি খাবার, আর আমাদের বাঙালির মাছে ভাতে যারা বাঙালি তাদের ঘরে ঘরে তো এই রেসিপিটি হয়েই থাকে। কিন্তু এই রেসিপিটা আরও কীভাবে ভালো করে বানানো যায় সেটাই আজকে আমি বানিয়ে দেখাবো। এর জন্যে আমি আড়াইখানা মানে দুটো আর হাফ মাছের মাথা নিয়ে নিয়েছি, কাতলা মাছের মাথা নিয়েছি। সেটাকে নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছি। কড়াইয়ে তেল বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো দিয়ে বেশ অনেকক্ষণ ধরে আমি ভাজবো, একদম হাই ফ্লেমেই ভাজবো, কারণ মাছের মাথাগুলো আমার খুব লাল লাল করে ভাজতে হবে। যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ ধরে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বাঁধাকপিতে মাছের মাথাটা না খুব ভালো করে ভেজে না দিলে না একটা কেমন গন্ধ লাগে। আর আজকে আপনাদেরকে আমি মাছের মাথা পেঁয়াজ রসুন দিয়েই করে দেখাবো, কিন্তু তার মাঝে মাঝে বলতে থাকবো শুধু আদা জিরে বাটা দিয়ে কীভাবে বানানো যায়। আদা জিরে বাটা দিয়েও খেতে খুব ভালো লাগে জানেন, কিন্তু আজকে আমি না পেঁয়াজ রসুন দিয়ে একটু বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মাছের মাথাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটাও বেশ লাল হয়ে গেছে দেখছেন। তখন আমি এগুলো সব ভালো করে তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেব। সর্ষের তেল ব্যবহার করেছি এখানে আমি। আর ফোড়নে দিয়েছি গোটা জিরে আর দুটো গোটা তেজপাতা। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব বেশি ভাজবো না, দু মিনিট মতো ভেজে আলুগুলো দিয়ে দেবো। আপনারা যারা পেঁয়াজ খাবেন না তাহলে পেঁয়াজটা স্কিপ করে দেবেন, জিরে আর তেজপাতার উপরেই আলুটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম রসুন বাটা এক স্পুন, আদা বাটা এক স্পুন। যারা রসুন খাবেন না পেঁয়াজের সাথে সাথে রসুনটাও স্কিপ করে দেবেন। আপনারা শুধু আদা আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। যখন দু চার মিনিট পর মশলাটা থেকে খুব ভালো গন্ধ ছাড়বে তখন বাঁধাকপিগুলো আমি দিয়ে দিয়েছি। আর বাঁধাকপি তো আমি সিদ্ধ করে নিইনি, তো তার জন্য এখানে নুন আর পরিমাণ মতো হলুদটা একেবারেই দিয়ে দিলাম। নুনটা দিলে না খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেয় বাঁধাকপি থেকে, বাঁধাকপিটা খুব সেদ্ধ হয়ে যায়, তার সাথে আলু লঙ্কা সবই খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ মশলা সব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিতে ওইদিকে সেদ্ধ হতে থাক বাঁধাকপি, ততক্ষণটা মশলা বানিয়ে নেব। হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন মৌরি, দুটো ছোটো দারচিনি, দু টুকরো এলাচ, আর নিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা আর চার পাঁচটা গোটা গোলমরিচ। মশলাটাকে খুব ভালো করে আমি একদম লো ফ্লেম করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে গুঁড়ো করে রাখবো। এদিকে দেখুন বাঁধাকপি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখছেন কত কমে গেছে, জলটাও খুব ভালো করে টেনে গেছে। আবার দেখুন আলুগুলোও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় মাছের মাথা ভাজাগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলো দিয়ে একটু খুন্তি করে মাছের মাথাগুলোকে ভেঙে নেব, কারণ একটু বড় সাইজ থাকলে না খেতে বা পাতে দিতে খুব অসুবিধা হয়, আর বাঁধাকপির যে রসটা সেটাও ঢুকতে খুব অসুবিধা হবে। তাই খুন্তি দিয়ে একটু হালকা করে ভেঙে নিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে আর একটু ভালো করে ভাপিয়ে নেব। এভাবেই কষতে থাকবো মশলার সাথে সাথে। আর পরিমাণ মতো এই সময় একটু চিনিও আমি দিয়ে দিয়েছি। বাঁধাকপিতে একটু মিষ্টি দিলে না খুব স্বাদটা ভালো আসে, তাই মিষ্টি দিয়ে আর একবার নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের চুলার আঁচটা না মিডিয়াম রেখে দেবেন, খুব হাইও করবেন না, একদম লো করে দেবেন না। দেখছেন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা মটরশুঁটি। এখন শীতকাল, মটরশুঁটি ছাড়া কোনো তরকারিই ভালো লাগে না। আর তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা, গুঁড়ো করে নিয়েছিলাম না বললাম, সেটাকে সবটা দিয়ে দিলাম। এবার মশলার বাঁধাকপি খুব ভালো করে মাখিয়ে নেব। এই সময় এত সুন্দর একটা গন্ধ উঠছে না কি বলবো। ভালো করে মাখিয়ে নিয়ে আমি আরও দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এতে মশলাটাও খুব ভালো করে মিশে যাবে আর পুরো বাঁধাকপিতে না মশলার গন্ধটা খুব ভালোভাবে ধরে আসবে। আবার ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো আমি অপেক্ষা করব। দেখুন, ওহ, গোটা ঘর যেন বাঁধাকপির গন্ধে মম করছে। এবার বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতা পাতা কুচিটা দিয়ে না আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, আমার বাঁধাকপি কিন্তু একেবারে তৈরি। গরম ভাতেই বলুন আর রুটি পরোটার সাথেই বলুন, এই বাঁধাকপি অসাধারণ লাগে। এমন কোনো বাঙালি বাড়ি নেই যারা মাছ খেতে ভালোবাসেন তাদের বাড়িতে macher matha diye bandhakopi হয় না। এটা আমাদের একটা বলতে পারেন ঐতিহ্যবাহী বাঙালি রান্নাই বলতে পারেন, অনেক পুরনো দিনের রান্না।
আর এই যে মশলাটা ব্যবহার করলাম না,
মাকে দেখেছিলাম নবান্নের সময় প্রত্যেক নবান্নেই বলতে পারেন এই এক বাটি মশলা করে রাখে আর সব তরকারিতেই দিতে থাকে।
বাঁধাকপি, সবজির তরকারি যা যা হয়, মাছের ঝোল সবাইতেই দেখে দিতে থাকে, আর তার স্বাদও হয় দুর্দান্ত। দেখুন কি দেখতে লাগছে না? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর আপনারাও একবার বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।